তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাই হ্যালো, তাড়াতাড়ি কমেন্ট করে বলো কেমন আছেন আপনারা। আর আমরা কিন্তু ভালো নাই, বর্তমানে ধান কাটা নিয়ে ব্যস্ত আছি। এর মধ্যেও আর কি ভালো থাকতে হচ্ছে। দেখতে পাচ্ছেন যাচ্ছি আমি ধান কাটতে, ধান কাটা শেষ হয়নি এখনও। একটু আমি লেটে আসলাম আর কি। বাড়ির ওই যে কথা আছে না, বাড়ির দুয়ারে গরু ঘাস খায় না, আর কি বাড়ির কাজ হলে আর কি আলসেমি একটু লাগে। এই যে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আপনারা সবাই ভালোবাসা লাইক কমেন্ট করে দিবেন, এটা আশা করি, এবং কমেন্টে জানাবেন কেমন লাগতেছে আপনাদের ভিডিওগুলা। যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেই ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব। যদি সাথে থাকেন এবং আমাকে কমেন্ট দিয়ে সহযোগিতা করেন নিশ্চয়ই। এই যে আমাদের ধানগুলো পড়ে গেছে, এই ধানগুলো কাটতে হবে আর কি। আমার ছোটো ভাই মা চলে আসছে ধান কাটতে, তো আপনাদেরকে দেখাবো বলেই ওরা আর কি এই কষ্টের মাঝে এবং সময় দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন এই আশা করি। এই বন্ধুরা ধান কাটলাম, এই ঘাম ঘাম ঝরে পড়ছে, একেবারে ঘাম বেরোচ্ছে। ধান কাটতেছি, আর একটু অল্প একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ধান কতটুকু কাটলাম। আমার ভাই কাটা বাদ দিল, এখন সে আমার একটু ক্যামেরাম্যান হয়ে গেছে আর কি। এই দেখতে পাচ্ছেন এইটুকু ধান কাটলাম, ঠিক আছে। আর একটু এদিকে বাকি আছে, এটা অন্য সময় বা কালকে কাটবো। খুব রোদ, প্রচুর রোদ রোদ এবং এখন একটা আজান দিয়ে দিছে, বাসায় চলে যাব। আর একটু আপনারা দৃশ্য দেখুন আমার ভিডিওটি, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, এই আশা করি।
এখন আমি ধানটা বাসায় দিব একটু, সেই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
তো ধান কাটা শেষ আজকের দুপুর সময় আর কি, ধান কাটা শেষ দুপুরের সময়ের, এটুকু কাটে বাদ দিলাম।
বাদ দিলাম।
আর হয়তো বা বিকেলবেলা না হলে কালকে আসবো আবার কাটতে। বন্ধুরা ধান কাটা আজকের মতো বাদ দিলাম, যেহেতু দুপুর একটা বাজে গেল এবং আজান দিয়ে দিছে, খাওয়া দাওয়া করতে হবে। এই ফাঁকে একটু আপনাদেরকে এই আমার ধান কাটার দৃশ্যটা এবং ধান বাসানোর দৃশ্যটা দেখালাম আর কি। আরও ওইদিকে ধান কাটে কেটে ফেলছে, আরও ধান কাটার বাকি আছে, এগুলো কাটবে আর কয়েকদিন গেলেই কাটে ফেলবে সব কিছু, দেখতে পাচ্ছেন। আর উপরে একটা ভিউ, সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ভিউ কিন্তু দেখা যাচ্ছে উপরে, সেই সুন্দর। এবং আজকের রোদের যে তাপটা সেটাও কিন্তু খুব সৌন্দর্য একটা রোদের তাপ দিচ্ছে আর কি। আর এই রোদে মানে গায়ে একটু যদিও ঘাম ঝরতেছে, তারপর রোদটা খুব ভালো। এর থেকে বেশি রোদ দিলে কিন্তু খুব সমস্যা হয়ে যেত মানুষের, ধান কাটতে পারতো না। তো আমি আমার ভিডিও আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে, কথা হবে। আপনারা কমেন্ট করবেন এবং যদি আপনারা ভালো ভিডিও দেখতে চান আমার এই আমার মাধ্যমে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম ভালো ভিডিও করলে আপনাদের ভালো লাগবে, সেই দৃশ্যটা আমি তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। YouTube channel B M Motion, ধন্যবাদ সকলকে।